আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর যাচ্ছি মার বাসা। দেখেন এখনো দোকানপাট কিছু খোলা হয়নি। আজকে ঈদের 5 দিন, এখনো সবাই কেউ আসে না। দেখেন আমাদের এলাকাটা পুরাই ফাঁকা, পুরাই ফাঁকা, পুরাই ফাঁকা। যাচ্ছি মার বাসা, একদম পুরা নিরিবিলি, একদম নিরিবিলি, ভাল লাগতেছে অনেক। আপনারা সবাই কেমন আছেন? সবাই কমেন্টে জানাবেন। আয়সা পড়লাম মার বাসা, মার বাসা যা দেখা হবে। বামে চাপা রেখে দেন। সবাই কেমন আছো? অনেক ভালো আছি। মা কেমন আছো তুমি? পর দেখলাম তোমাকে, তুমি তো অনেক শুকায় গেছো গা।
আমি আপনার অনেকদিন পরে দেখছি।
এত শুকাইছো কে? রাইতে খায় না। দেখেন বন্যা বলার শুধু রাত্রে খাওয়া দাওয়া করে না। দেখেন কি শুকায় গেছে গা। এখন ও আমাকে বলছে যে আমি কিভাবে শুকাইলাম। আমি তো শুকাই গেছে গা, কয়দিন যে খাটাখাটনি গেছে। তার অনেকদিন পরে আসলাম মার বাসা।
প্রায় 10 দিন পরে।
আমার ভাগ্নি বলতেছে আমি শুকায় গেছি। লাগলো ভাতিজি জামাই আসলো আজকে, ভাতিজি আসলো আমাদের বাসা, মার বাসা। তা এখন আজকে তেহারি রান্না করব। আমার ভাতিজি জামাই বলছে তেহারি খাবে আমার হাতে, আজকে তেহারি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন চা আমাদের। অনেকদিন পর আসলাম শান্তা, আমার ভাইয়ের বউ, অনেক ভালো, মনটা অনেক ভালো, কিন্তু ও বেশি বেশি করে খায়, ও খেয়ে দিয়ে মোটো হয় বেশি। এখানে আজান হচ্ছে, কত সুন্দর সুন্দর বাড়ি। এই যে আমাদের চা খাওয়া শেষ, এখানে আমাদের মাংস কাটাকাটি হচ্ছে, তেহারি মাংস। বসাই দিলাম গরম পানি আগে, এই যে পানি বসাই দিলাম আমি এখন। তারপরে পেস্টটা বসাবো, এখন পেস্ট লাল করবো। চুলাতে কড়াই বসাই দিলাম, পেস্টে বেরেস্তা করবো। এই যে দেখেন এটা সয়াবিন তেল, এটা হচ্ছে 1 নম্বর তেল। অনেকে মনে করবেন যে তেল লাল কেন, এটাই অরিজিনাল সয়াবিন তেল। এটা থেকেই অনেকে সাদা করে, মেশিন ভাঙে সাদা হয়। পেঁয়াজ লাল করবো এখন, দিয়ে দিলাম।
আগে পেঁয়াজের বেরেস্তাটা করব, তারপরে মাংসটা একটু হালকা ভাজা করে নেব। মার বাসায় আসলে একটু রান্না করি, ভাল লাগে আমার। আমি রান্না করতে অনেক পছন্দ করি। আর আমার রান্না কার কার পছন্দ যে আমি কিভাবে রান্না করি, আমার আগের ব্লগে আমার রান্নাগুলো আছে, আপনারা সবাই দেখবেন আমার রান্নাগুলো। এই যে পেঁয়াজটা হালকা হালকা লাল হচ্ছে, বাদামি হয়ে যাবে।
কি
বললাম শান্তা কো, শান্তা আয়া পড়ছে।
এই যে ফোন দিতেছি, ফোন ধরে না, নাম্বারে ফোন দিব তাহলে ফোন রুদ্র পাড়া।
সেই খাইছে। এই যে পেঁয়াজের বেরেস্তা। আয় রুদ্র, এই মাংসটাকে একটু হালকা করে ভেজে নেব, কারণ এগুলো পোলট্রি মুরগি না, এগুলো একটু গলে গলে যায় রান্না করতে গেলে, আর ভেজে নিলে না একটু শক্ত হয়ে যায়, মাংসটা খেতে মজাই লাগে আলাদা। এই যে দিয়ে দিয়েছি আদা, গরম মশলা, জিরা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে দিয়েছি। এখন খালি বিরিয়ানি মশলাটা দেবো আর কাঁচামরিচের বাটাটা দেবো। দিচ্ছি কাজু বাদাম, শাহি জিরা আর সাদা গোলমরিচ, জ্যোতি। হয়ে গেছে আমাদের রান্না। একটু ভেজে নেবেন ভালো করে চালটা আপনারা। এই যে চাল ভাজা শেষ আমাদের, এখন পানি দিয়ে দেব। এই যে দুধ দিয়ে দিলাম। মাংস দিয়ে দিলাম। রান্না শেষ। এই দেখেন কত সুন্দর কালার আসছে।
আমাদের রান্না শেষ, যে আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা চুলাতে নামিয়ে ফেলবো। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আর আমার পরিবার যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলটা সবাই যারা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।